নমস্কার, Mamer sathe আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। কয়েকদিন যাবৎ একটু ব্যস্ততা থাকার জন্য তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করা হয়নি, তাই ভাবলাম একটি ছোট্ট মিনি ভ্লগ তোমাদের সাথে শেয়ার করা যাক, সাথে একটি রেসিপি। আজকে বানাবো বাংলাদেশের একদম traditional একটি রেসিপি কাচ্চি বিরিয়ানি, কিন্তু আমার স্টাইলে। চা খেতে খেতে মা এদিকে চিকেনটাকে নুন মাখিয়ে ধুয়ে সুন্দর করে রেখে দিয়েছে, আর সমস্ত কিছু সবজিও আমাকে কেটে হাতের সামনে রেডি করে দিয়েছে। এটার আমি পেস্ট বানিয়ে নেবো। পেঁয়াজ কুচি করে নেওয়া হয়েছে আর আলুটাকে ভেজে নেওয়া হচ্ছিলো, একটু লাল লাল করে ভেজে নেবো আলুটাকে। ওই আলু ভাজার তেলেই এবার আমি তার মধ্যে গোটা গরম মশলা একটু ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দিয়ে কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে হালকা পিঙ্কিশ হওয়া অবধি সুন্দর করে ভেজে নেব। একটু হালকা সামান্য নুন দিয়ে তার মধ্যে সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ততক্ষণ অবধি ভাজতে হবে যতক্ষণ না একটা হালকা পিঙ্কিশ কালার হয় ততক্ষণ অবধি ভেজে নিতে হবে। এবার কিছুটা পেঁয়াজ তুলে রাখবো আর ওই তেলের মধ্যেই দিয়ে দেবো পেস্ট করা মশলাটা, যতটা পরিমাণ লাগবে ততটা দিয়ে দেবো। তার মধ্যে একটু নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে সানরাইজের বিরিয়ানি মশলা। এই বিরিয়ানি মশলাটা আমি কাচ্চি বিরিয়ানিতে ইউজ করে থাকি, তোমরা ইউজ করে দেখো, সত্যি অন্য অন্যরকম টেস্ট হয়। এবার একটু টক দই দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। তার মধ্যে আগে থেকে নুন মাখানো চিকেনগুলো দিয়ে আমি একটু হালকা কষিয়ে নিচ্ছিলাম। এর মধ্যে ওই বিরিয়ানি মশলাটা ছাড়া আর কোনো রকমের মশলা ইউজ হবে না। একটু জল জল বেরিয়ে আসলেই সে ভেজে রাখা আলুগুলোকে আমি দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়ে আলুগুলোকে সেদ্ধ হতে দিতে হবে। এর মধ্যে আমি কোনো রকম জল ইউজ করব না। ভালো করে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ আলুগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আলুগুলো সেদ্ধ হয়ে আসলে দেখবে টক দই থেকে চিকেনের থেকে কিছুটা পরিমাণ জল বেরোবে, সেই জলেই বাকি চিকেনটা এবং আলুটা দুটোই সেদ্ধ হয়ে যাবে। একটু শুকিয়ে আসলে তার মধ্যে নুন, চিনি আর গুঁড়ো গরম মশলা, সানরাইজের গুঁড়ো গরম মশলাটা আমি ইউজ করি। সানরাইজের গুঁড়ো গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে রেখে দিতে হবে। এবার কাচ্চি বিরিয়ানির জন্য আমরা রাইসটা রেডি করে নেবো। তার জন্য আগে পরিমাণ মতন চালটাকে মেপে নিতে হবে। আমরা এখানে চালটা ইউজ করছি পোলাওয়ের চাল, মানে গোবিন্দভোগ চাল। তোমরা সবাই নিশ্চয়ই জানো বাংলাদেশে কিন্তু কাচ্চি বিরিয়ানি হয়। কাচ্চি বিরিয়ানি কেন, ওখানে পাক্কি বিরিয়ানিও কিন্তু মোটামুটি বলা চলে চিনি গুঁড়া চাল যেটাকে বলা হয় সেই চালে হয়ে থাকে। তার জন্যই দেখো আমি কড়াইতে তেল আর ঘি দিয়ে দিয়েছি। এবার আগে থেকে যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পেঁয়াজ তুলে রেখেছিলাম, সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে, ও আমি না এখানে রসুন কুচি আর আদা কুচিটা দিতে ভুলে গেছি, তোমরা চাইলে অ্যাড করতে পারো। তার মধ্যে পরিমাণ মতন আমার যতটা চাল লাগবে সেটা দিয়ে এবার সুন্দর করে চালটাকে একটু নুন দিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে, একদম গ্যাসটাকে সিম করে। ওদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম, একদম ফুটন্ত গরম জল লাগবে যেরকমটা পোলাওয়ের ক্ষেত্রে লাগে। পাঁচশো যদি চাল নেওয়া হয় তাহলে সেক্ষেত্রে চালের পরিমাপ অনুযায়ী হচ্ছে জল লাগে তার ডাবল, মানে পাঁচশো চালে এক কেজি জল আমরা এখানে ব্যবহার করব। আমি এক কেজির থেকে একটু কম জল ইউজ করেছি, কারণ আমি এরপর একটু দুধ অ্যাড করব, তার জন্য আমি একটু জলটা কম ইউজ করেছি। আর এদিকে এই যে আমি দুধের মিশ্রণটা বানিয়ে নিচ্ছিলাম, গোলাপ জল, কেওড়া জল আর পরিমাণ মতো দুধ। আমি এখানে দেড় কাপের মতন দুধ ইউজ করেছি। সেই দুধের মিশ্রণটা এবার আমি চালের মধ্যে দিয়ে দিলাম। চালটা একটু ওই ফর্টি পার্সেন্টের মতন হয়ে আসলে আগে থেকে রেডি করে রাখা চিকেনটা অ্যাড করে দিতে হবে। এবার সুন্দর করে নিচের চালটাকে ওপরে দিয়ে, ওপরের চালটাকে নিচে দিয়ে একটা সুন্দর মতন একটা লেবেল করে নিয়ে এবার দমে বসাতে হবে। ও তার মাঝখানে আমি একটু দুধের মিশ্রণে মিঠা আতরটা দিতে ভুলে গেছিলাম, তাই এখানে সামান্য পরিমাণ একটু মিঠা আতর আর গুঁড়ো গরম মশলাটা দিয়ে ঢাকা দিয়ে এবার দমে বসাতে হবে। একটা চাটুর নিচে যে পাত্রে তোমরা কাচ্চি বিরিয়ানিটা বানাচ্ছিলে সেটাকে রেখে এক ঘন্টার মতন দমে দিতে হবে। আশা করছি তোমাদের রেসিপিটা সবার অনেক অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, একটা লাইক করে দিও। আমি সার্ভ করেছিলাম ঠান্ডা ঠান্ডা বোরহানি, একটু ডিমের কোরমা আর তার সাথে স্যালাড। আজকের মতন তাহলে টাটা, ভালো থেকো সবাই।